Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছি আর আমরাও খুব ভালো আছি।
হাসি হাসি মুখ,
আর পুজোতে একদম নাকের দুয়ারে, তো চলো এখন তো শপিং করতে হবে, এখন তো শুধু শপিং করতে হবে।
হাসি মুখ কেন বলো তো বন্ধুরা? ওরে নাকের ডগায় পুজো।
প্রচন্ড গরম পড়েছে, একটু ফ্রিতে এসির হাওয়া খেয়ে আসি। ঘরে তো আমাদের এসি নেই, থাকবে কি করে, আমরা তো গরিব তাই না?
ও বল,
তো যাই হোক বন্ধুরা, এটা একটু মজা করলাম তোমাদের সাথে, তো মোটে ওরকম না, আমরা খুব তাড়াতাড়ি এসি লাগাবো সে কোনো ব্যাপার না।
যাচ্ছি শপিং করতে, তো কিসের শপিং সেটা গিয়ে বলছি।
হ্যাঁ, এখন কিছু বকবক করছি না, এসির হাওয়া খেয়ে আসি।
আর ফ্রিতে একটু এসি হাওয়া খেয়ে নেবো।
তো আমাদের সাথে তোমরাও একটু এসির হাওয়া খেয়ে আসো, তো চলো।
ঠিক আছে বন্ধু, চলো।
এই দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি বলো তো? পুজো মানেই তো শপিং, আর শপিং তো একদিনে হয় না। আর এই রাস্তায় না অন্ধকার, মানে কারেন্ট ছিল না, যে এই রাস্তাটায় সবসময় গাড়ি চলে, তো এই গাড়ির লাইটেরই ভিডিও। তো কত সুন্দর লাগছে রাস্তাটা, তাই না? তারপরে এই দেখো যেই একটু ভিতরে ঢুকলাম আর সেই জ্যামে শুরু হয়ে গেছে। আর এত পরিমাণে জ্যাম থাকে এই পুজোর সময় তা বলার কথা নয়। সেই কারণে আমরা কিন্তু সবসময় ওই গঙ্গাধারের রাস্তা দিয়েই আসি। আর তারপরে কিন্তু ভিতরে ঢোকার পরেও জ্যাম তোমরা পাবে। আর এই দেখো এটা হচ্ছে মনমোহিনী, তো অনেক ভিড়। আর আমি চলে এসেছি আমার গন্তব্য, তো শ্রীলেদার্স। তো জুতো মানেই হচ্ছে শ্রীলেদার্স, তো এখান থেকে জুতো কিনবো। তোমরা সবাই আগে শাড়ি দেখাচ্ছ, মানে যা যা কিনছো সেগুলোই দেখাচ্ছ, আর আমারটা এবার একটু উল্টো হয়ে গেল। আমি প্রথমেই চলে এসেছি জুতো কিনতে, কারণ জুতোর সাইজটা না ঠিকঠাকভাবে পাওয়া যায় না। আর পুজোর তো একদমই কয়েকটা দিন বাকি, তো সেই কারণে ভাবলাম তো আগে আমরা জুতোর শপিংটাই করে নিই, তারপরে কিন্তু জামা কাপড়ের আর কি শপিং করব। তো সেই কারণে চলে আসলাম শ্রীলেদার্সে। এসে নিচে দেখছি যে আগে বাবুর জন্য দেখবো না তোমাদের দাদাভাইয়ের জন্য দেখবো না আমার জন্য দেখবো। যাই হোক, ভাবনা চিন্তা করার পরে তোমাদের দাদাভাই বলল চলো আগে উপরে যাই, তারপরে হচ্ছে তুমি কিনে নিয়ে আসো, তারপরে হচ্ছে আমি আর বাবু কিনবো। তাই এই দেখো এত ভিড় ঠেলে আমরা যাচ্ছি উপরের দিকে। জুতোর দোকানেও যে এত ভিড় হয় সেটা কিন্তু না দেখলে বুঝতেই পারতাম না। আর পুজোতে সবাই যেরকম নতুন জামা কাপড় নেয় তেমন কিন্তু জুতোও কেনে সবাই আর কি। তো আমিও জুতো কিনেছি, একটা না তাও আবার দুটো, তোমরা পরেই দেখতে পাবে। তো চলো এখন এই দেখো সিঁড়ি দিয়ে ওঠা যাচ্ছে না, মানে এত লোক নামছে আর এত লোক উঠছে। তো চলো এখন, আর এই দোকানটা না অনেকটাই বড় আর অনেকটা মানে উঁচুতেই, মানে জুতো মানে তিনতলায় আর কি যেতে হয় জুতো কেনার জন্য মেয়েদের। তো এই দেখো এখান থেকে শুরু কালেকশান, আর এই যে ভিড়। তো আমি এখন কি জুতো নিব সেটাই ভাবছি। আর এই যে আমাকে জুতো দেখাচ্ছে, তো আমি এখন জুতো মানে আর কি পছন্দ করব। জুতো তো এখানে কেউ দেখায় না, সব টাঙানোই থাকে, জুতো আর কি পছন্দ করে নিতে হয়। তারপর ওদেরকে বললে সেই সাইজ বা কালার যেটা আর কি তুমি চাও সেরকমই আর কি পেয়ে যাবে। তো চলো আমি এখন পছন্দ করি। আর এইভাবে কিন্তু জুতো পছন্দ করাও যায় না, অসম্ভব মনে হয়। প্রথমেই আমার এই জুতোটাই পছন্দ হয়েছিল, তো তারপরে ভাবলাম না একটু ঘুরে ঘুরে দেখে নিই, তারপরে ভাববো যে কোনটা নেব আর কোনটা নেব না। তো সমস্ত জুতো মানে আমার ঘুরে ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল। তো তেমনভাবে জুতো কিন্তু এবার পছন্দ হয়নি। আর এটাই প্রথমে দেখেছি, এটাই আমার মনে ধরে গেছে, চোখেও লেগে গেছে, তো ওই জুতোটাই ফাইনালি আমি নিয়েছি। তো ওটা একটু মানে একটু কেমন ছিল, তো বললাম চেঞ্জ করে অন্য দিতে, তারপরে আবার মানে অন্য আরেকটা নিয়ে নিলাম। তো এবার হচ্ছে চলে আসলাম বাবুর জন্য জুতো দেখতে। তো নিজে নিলে কি হবে, বাবুকেও তো কিনে দিতে হবে তাই না, আগে ছেলে তারপরে অন্য কিছু। তো তাই ছেলের জন্য কি জুতো নেব তো সেটাই আর কি ভাবছিলাম। তো এই দেখো এই জুতোটা দেখেছো, এটাই আমি ছেলের জন্য আর কি নিয়েছি, কারণ এই জুতোটা পরে ওর অনেকটা কমফোর্টেবল মনে হবে, কারণ ফিতা বাঁধতে খুব অসুবিধা হয়, তো এটাই ফিতা নেই, দেখতেও কিন্তু খুব হালকা জুতোটা আর ভালো। তো ওই জুতোটাই আমি বাবুর জন্য আর কি নিয়ে নিলাম। আর হাতে করে দেখো আমি জুতো ধরে ধরে বেড়াচ্ছি। আর এখানে চলে এসেছি মানে বিল করতে, লম্বা লাইন, তো এই লাইন ঠেলে এখন আমাকে বিল করতে হবে। তো এই দেখো ফাইনালি কিন্তু আমার লাইন চলে এসছে আর একটার পর। তো এই দেখো বিল টিল করা কমপ্লিট। আর এবার কিন্তু একটা প্যাকেটও পেয়ে গেছে আর কি জুতোর জন্য। এতক্ষণ জুতোর খাপ ধরে ধরে ঘুরে বেড়াতে হচ্ছিলো। তো চলো এবার কিন্তু আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে তো আমরা যাচ্ছিলাম, তার আগে চলে আসলাম যে বেরিয়ে যাওয়ার পরে আবার আমরা ঢুকে পড়লাম যে আমি আরও একটা জুতো নেব। তো এই দেখো এখানেও এসে এই জুতোটা আমার পছন্দ হলো, তো আমি কিন্তু এই জুতোটাও কিন্তু নিয়ে নিলাম। তো আরও অনেক কিছু দেখলাম যে আরও কীরকম আছে না আছে। তো বলে না যেটাই প্রথমে তুমি দেখিবে সেটাই তোমাকে নিতে হবে, তো আমার ব্যাপারও সেইটাই, ওটাই কিন্তু আমিও নিয়েছিলাম। আর এই দেখো পরে এখন দেখছি, তো পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে, আমার জুতোগুলো কেমন হয়েছে। তারপরে একদম চলে আসলাম নিচে। তো এবার হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পালা। তো ও এর আগের বার শু নিয়েছে, তো এবার আর নেবে না। এবারে বললো একটা এমনি বাড়িতে মানে দোকানে পরে যাওয়ার মতন একটা নর্মাল জুতো নেব। তো এই দেখো ও জুতো পছন্দ করছে, আর আমি জুতো দেখতে দেখতে এত ক্লান্ত হয়ে গেছি, মাজা যন্ত্রণা। তো আমি এখন বসে পড়েছি ছেলেকে নিয়ে, আর ওর কিন্তু জুতো একদম কমপ্লিট। আর এই যে এই ভাইটা না খুব ভালো ছিল, যাই হোক তোমাদের দাদাভাইকে একটার পর একটা জুতো দেখাচ্ছিল, আর এই জুতোটাই পছন্দ হয়েছে। তো এবার হচ্ছে জুতোটার জন্য বিল করতে হবে। তো এই দেখো একবারে হাত ভর্তি করে জুতোর শপিং নিয়ে আমি হাসতে হাসতে বেরিয়ে আসছি। তো এবার কোথায় যাব বলো তো? এবার কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, এবার হচ্ছে আমার ছেলের পছন্দের গাড়ি কিনতে। তো ও এখন দেখবে কি নেবে না নেবে। ওর ইচ্ছা ছিল যে ও হচ্ছে এম বাজার শপিং মলে যাবে, কিন্তু অনেকটা রাত হওয়ার কারণে আর মানে আমরা যাইনি। সামনে দোকানটা ছিল, দোকানটাতে আর কি ঢুকলাম। তো ওর তো কিছুই পছন্দ হয় না। লাস্ট পর্যন্ত তোমাদের দাদাভাই একটাকে ছোট্ট গাড়ি কিনে দিল পছন্দ করে, ও কিন্তু সেটাই আর কি নিয়েছে। এবার বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা দেখতে পেলে শপিং করে টোরে একদম বাড়ি চলে আসলাম। আর কি শপিং বলো তো, একদম স্পেশাল শপিং। আমাদের কিন্তু এখনো শাড়ি টাড়ি কেনা হয়নি, কিন্তু জুতো কেনা হয়ে গেল। আর শাড়ির সঙ্গে কিন্তু জুতো না হলে কিন্তু একদমই মানাবে না।
শুধু কাহিনী কাহিনী কাহিনী।
তো আগে শাড়ি বাদ দিয়ে আমি কিন্তু জুতোই কিনলাম। আমার মতন বোকা কে আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে।
ভালো করেছো। চালাক কেউ নাই, আগে পাটা পাটা শক্ত করে নিচ্ছে, তারপরে শাড়ি কিনবে, একদম পাতা কিনবে।
শাড়ি কিনবো, একটা দামি শাড়ি কেনার ইচ্ছা আছে, সামনে দেওয়ারের বিয়ে আছে।
আর গিয়ে সব করতে যাওয়া মেন উদ্দেশ্য হলো ছেলের জন্য, ছেলের মানে পরে পরে ছুটি আছে, ছেলের ছুটি আছে,
মঙ্গলবারেও আর কি পরীক্ষা আছে, আর ওটাই লাস্ট মঙ্গলবার, আর আমাদেরও আর কি লাস্ট শপিং হবে। তো সেই কারণে হচ্ছে আজকে জুতোটা কিনে আনলাম।
তাই জন্য জুতোটা আগে কিনে নিলাম।
আর ছেলেকে না নিয়ে গেলে কিন্তু জুতো কেনা যাবে না, ছেলেকে না নিয়ে গেলে মাপের ব্যাপার আছে, তো সেই কারণে আজকে জুতোটাই কিনে আনলাম।
সেটা নর্মাল জুতো কিনেছি ছেলেরটা, বেশি দামি জুতো কিনে নি। আমারটা নর্মাল, ওটাই হয়েছে ভালো দুটো জুতো, আমারটা নর্মাল জুতো, ছেলের নর্মাল জুতো।
শয়তানের লাঠি বাচ্চাদের কাঁদি না গো বন্ধুরা, আমার জুতোটা আমার একটু পছন্দ হয় না, আমাকে কিন্তু নিতে হলো বাধ্য।
না না, হ্যাঁ পছন্দ করে কিনেছে, ঠিক আছে, শুধু মিথ্যা কথা বলা অভ্যাস এদের,
তো যাই হোক বন্ধুরা, চলো, প্রচন্ড গরম, এসে হাওয়া খেয়ে আসলাম ফ্রিতে, আমাকে এত বড় অপমান করছে।
খুব মিথ্যাবাদী। হ্যাঁ, উফ,
তো ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর জুতোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমাকে পরেও কেমন লাগবে সেটাও বলবে।
কত।
টাটা।